Friends, welcome to my new vlog. তো তোমরা দেখছো Rkvloging। তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজ আমরা এসছি মাঠে জোড়া বা ইউরিয়া, যেটা রাসায়নিক সার, সেটাকে আজ মাঠে কিছু জমিতে দেব। নিয়ে যাচ্ছে ইউরিয়া, দেখতেই পাচ্ছ মাথায় করে।
ও
তো আমি আমার সঙ্গে আছে বালতি, যেটাতে আমি ইউরিয়া ছেটাবো বা রাসায়নিক সার ছেটাবো। তো চলো যাই ভুঁইয়ের দিকে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিও নতুন নতুন ভিডিও পেতে।
ফাইনালি চলে এলাম আমাদের জমিতে। এই এটা হচ্ছে আমাদের জমি, দেখতে পাচ্ছ পুরোটা। ও আমাদের এই পাশটাও হচ্ছে আমাদের জমি, দেখতে পাচ্ছ ধান অনেকটা সুন্দর হয়েছে। ও এখন ধানটা ফুলোচ্ছে বা থোড় এসছে, তোমাদেরকে দেখায়। দেখতে পাচ্ছ এখানে ধান, ধানটা ফুলোচ্ছে। তো এখন এখন এই জমিটাতে এই জমিটাতে আমরা এখন সার প্রয়োগ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি পুরো এই জমিটাতে রাসায়নিক সার দেওয়ার জন্য। তো এখানে আছে ইউরিয়া ও এখানে আছে পটাশ। তো এগুলো তো এগুলো নিয়ে এখন এই জমিটাতে আমি দেব। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি ইউরিয়া ও পটাশ। তো এই জমিটাতে এখন ছেটাবো। তো বন্ধুরা ইউরিয়া ছেটা শেষ করে ফেললাম, দেখতে ইউরিয়া দিয়ে দেওয়া হলো। তারপর আমি চলে এলাম এই যে রাস্তায়, এখন যাব আমরা বাড়ি। এটা হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছ একদম সবুজ সবুজ কয়েক। আর আমাদের একটু ধানটা জলদি উঠবে সেরকম ধান লাগিয়েছে। তো এখন ফুল হচ্ছে ধানগুলো। তো থোড় যেগুলো বলে সেগুলো একটু ভালো করে ফুলবে বলে বা ভালো হয়ে বের হবে বলে ইউরিয়া ও পটাশ দেওয়া করালো আজ আমাদেরকে আমার নানু।
তো আমাদের জমিতে ইউরিয়া ও পটাশ দিয়ে দিলাম। তোমাদেরও যদি লাগে তোমরা দিয়ে দিও, কারণ একটু ভালো হয়। এটা আমার নানুর রেকমেন্ড। ও তোমরা বলিও যে এটা কেমন, ভালো না খারাপ। ও আমরা এখন যাই বাড়ি। তো বন্ধুরা, চলে এলাম আমি বাড়ি। আজকের ব্লগ এইটুকুই ছিল। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই বন্ধুরা।